না তেল, না আটা, না ময়দা, যত ইচ্ছা তত খান। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ কিন্তু ভীষণ মজার একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে, এই 10 মিনিটেই অতি সহজেই এই নরম তুলতুলে দুর্দান্ত লোভনীয় এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন। যেমন সুন্দর দেখতে হয় তেমনই সুন্দর কিন্তু খেতেও হয়। ছোট বড় সবাই ভীষণ মজা করে খাবে। তাহলে চলুন মাত্র 10 মিনিটে কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এখানে আমি ছোট বাটির এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ধান বেছে নিয়েছি। চিড়ের মধ্যে অনেক ধান থাকে, আপনারা জানেন। ধানটা বেছে নিয়েছি। এই চিড়েটা আমি এবার একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম। আর যেই বাটির মাপে আমি চিড়েটা নিয়েছি, ঠিক সেই বাটির মাপেই আমি এক বাটির একটু কম সুজি নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম মিক্সির বাটিতে। আর এখানে আমি নিয়েছি কয়েকটা চীনা বাদাম, ওই 10-15টা হবে চীনা বাদাম ভাজা, খোসা ছাড়ানো, সেটা দিয়ে দিয়েছি। এইবার সব কিছু আমি একসাথে একটা সুন্দর মিহি পেস্ট একটা তৈরি করে নেব। খুব সুন্দর করে মিহি করে একদম আমি এটা পাউডার করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। যেহেতু বাদাম আছে, অবশ্যই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন। বাদামটা দিলে কিন্তু এটা দারুণ স্বাদ হবে। তাই একটু দু তিনবার অল্প ঘুরিয়ে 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 থামিয়ে ঘুরিয়ে ওইভাবে সুন্দর করে একটা মিহি পাউডার আমি তৈরি করে নিয়েছি। এইবার এই পাউডারটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো করা চিনি। চিনিটা আপনারা যখন চিড়ে আর সুজিটা গুঁড়ো করবেন সেই সময় কিন্তু চিনিটাও দিয়ে দিতে পারেন। এখানে গুঁড়ো চিনি দিলে একটু সুবিধা হবে মিশে যেতে তাড়াতাড়ি। আর স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন। এবার হাতের সাহায্যে সব উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা গরুর দুধ একটু দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে, এটা আপনারা কিন্তু জল দিয়েও মেখে নিতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। সুন্দর করে একটা ডো আমি তৈরি করে নেব।
আর গরুর দুধের জায়গায় অন্য যে কোনো দুধই, লিকুইড দুধও কিন্তু আপনারা এখানে দিতে পারেন, অথবা দুধ না দিয়ে জল দিয়েও এভাবে মাখতে পারেন। খুব সুন্দর করে এটা আমি একটু চটকে চটকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটার থেকে ছোট ছোট আকারে নেচি আমি কেটে নেব। সব নেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে একটু এইভাবে লম্বা করে নেব, একটা শেপ দিয়ে নেব। দুই দিকে একটু এরকম সরু সরু করে দেব, করে এরকম লম্বা লম্বা করে একটা শেপ দিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার রেসিপি দেখছেন, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যদি রেসিপি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আর আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক দূর পর্যন্ত আমাকে পৌঁছে নিয়ে যেতে পারে, আর প্রত্যেক দিন ভালো ভালো নতুন নতুন রেসিপি দেওয়ার উৎসাহ যোগায়। তাই প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এইভাবে সবগুলোকেই হাতের সাহায্যে একটা লম্বা লম্বা করে এইভাবে শেপ দিয়ে নেব। এগুলো শেপ দেওয়া কোনো ব্যাপারই না, হাতের মধ্যে এরকম গোল করে এইভাবে লম্বা করে নিয়ে দু সাইডে একটু এরকম সরু করে দেবেন, একদম খুব ঝটপট হয়ে যাবে, একটুও সময় লাগবে না। দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এ দেখুন, এইভাবে সবগুলোই কিন্তু আমার শেপ দেয়া হয়ে গেল, একদম ঝটপট হয়ে যাবে। একদম কোনো রকম তেল, আটা, ময়দা কিচ্ছু ব্যবহার করব না। দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি করব। এইবার আমি এখানে একটা এই যে ছাঞ্চা, যেটা ঝাঁঝরি বলে, এইগুলো তো কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেটা নিয়ে নিয়েছি। এটার মধ্যে একটা দেখুন শেপ দেব, ঠিক এইভাবে রেখে একটু হাতের সাহায্যে এরকম দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর একটা শেপ হয়ে গেছে। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আস্তে করে শুধু ঘুরিয়ে দেবেন একবার। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে। এইভাবে সবগুলোকেই আমি একটা শেপ দিয়ে নেব।
সবগুলো হয়ে গেল আমার। খুব ঝটপট হয়ে যাবে বন্ধুরা, একদম কোনো সময়ই লাগবে না। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি একটু জল। জলটা একটু গরম হতে দেব। আর এদিকে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে খুব সামান্য একটু ঘি হাতে করে নিয়ে এইভাবে মাখিয়ে নেব। ঘিটা মাখিয়ে নিয়ে এইবার যে টিফিনগুলো আমি রেডি করেছি সেইগুলো একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে নেব। সবগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের জলও আমার গরম হয়ে গেছে। এবার এটা এইভাবে বসিয়ে ঢাকা দিয়ে বেশি না, 2 থেকে 3 মিনিট আমি এটা একটু ভাপিয়ে নেব। এগুলো 2 মিনিট কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এইবার জাস্ট এগুলোকে একটু আমি ঠান্ডা করে নেব। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য, একদম না দেওয়ার মতো একটুখানি ঘি। ঘি গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে। সর্ষেটা এখানে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়ে কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর এখানে যেহেতু আমার আজকে কারি পাতা অ্যাভেলেবেল নেই বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে একটু কারি পাতা দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে আমি টিফিনগুলো দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, একটু ঝাল ঝাল হবে। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি, ঝাল হবে না, কিন্তু একটা সুন্দর কালার হবে। সুন্দর করে এবার একটু আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তিল, আর দিয়ে দেব আমি সামান্য একটু টমেটো সস। সব কিছু একটু মিশিয়ে নেব। ভীষণ সুন্দর একটা টিফিন রেসিপি বন্ধুরা, এটা আপনারা সন্ধেবেলা তো খেতেই পারেন, বাচ্চাদের টিফিন বক্সে দিলেও কিন্তু তারা ভীষণ খুশি হয়ে খাবে। যে কোনো দিন ব্রেকফাস্টেও কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে পারেন, দুর্দান্ত খেতে হয়। যেহেতু আমার কাছে কারি পাতা নেই, তাই আমি এখানে একটু অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তবে ধনে পাতা আর কারি পাতার কিন্তু স্মেলটা অবশ্যই আলাদা হবে। আপনারা যারা যেটা অ্যাভেলেবেল থাকবে বা যেই পাতা খেতে পছন্দ করবেন, এখানে ধনে পাতা বা কারি পাতা সেটাই কিন্তু দিয়ে দিতে পারেন। খুব সুন্দর করে আমি একটু জাস্ট নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
সুন্দর কিন্তু একটা দুর্দান্ত স্মেল বেরিয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, ডিজাইনটাও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো, খুবই ভালো। এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। এবার একটা পাত্রের মধ্যে এগুলো আমি তুলে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু আমার সব রেডি হয়ে গেছে। কত সুন্দর, কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন, দুর্দান্ত স্বাদের খেতে, বাচ্চা বড় ভীষণ মজা করে সবাই খাবে। ভীষণ মজার একটা রেসিপি, একদম নরম তুলতুলে, কত সুন্দর দেখুন, খুব সুন্দর, দারুণ লোভনীয় খেতে। আমার আজকের এই লোভনীয় টিফিন রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।